সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায় মার মতো কেউ পাশে রয় না, মার মতো কেউ পাশে রয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। চলে যাওয়ার পরে তৃতীয় দিন জুরাইজের মা আয়েশা বলে, ও বাবা জুরাইজ, আমি মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করলাম, আমি মা তোমাকে কত কষ্ট করে বড় করলাম, দুইটা দিন হয়ে গেল তুমি আমি মায়ের সাথে দেখা করো না। দুইটা দিন আমি অনেক দিন আসলাম, আজকে নিয়ে দুই দিন তিন দিন হয়ে গেল। ও বাবা জুরাইজ, তুমি আমার ডাকে সাড়া দাও, আমি মাকে একটু দেখা দাও, কারণ আমি মা তো তোমাকে আমি মা তো তোমাকে জন্ম দিয়েছি। এবার জুরাইজ বলে, সালাতি ওয়া উম্মি, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দেব নাকি আমি মালিকের ডাকে সাড়া দেব? এবার জুরাইজের মা, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম علمه من البيان ما لم يعلم والصلاة والسلام على النبي الأكرم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أحدهما أو كلاهما فلا تقل لهما উফ ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কওলান কারীমা। وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায় মার মতো কেউ পাশে রয় না, মার মতো কেউ পাশে রয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। আলহামদুলিল্লাহ, অবটেইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, অবটেইন ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে প্রথম তাফসিরুল কোরআন মহাসম্মেলনে একদম শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের তেলাওয়াত, গজল এবং কোরআন হাদিস ভিত্তিক কিছু আলোচনা শোনার জন্য যিনি আমাদেরকে সমবেত করেছেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকুর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে মুসলমানরা অনেক নির্যাতিত, সারা বাংলাদেশে সারা বিশ্বতে মুসলমানরা নির্যাতিত। পাঁচই আগস্টের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নতুন করে বাক স্বাধীনতা বা কথা বলার যে স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতা যে আমরা পেয়েছি এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। এই জন্য আমরা জবান খুলে জোরে সোরে একটা জবান বন্ধ থাকবে না বলে আলহামদুলিল্লাহ।
আজকে যে মাদ্রাসায় যে তাফসির মাহফিলটিতে আপনারা এসেছেন,
আজকে যে মাদ্রাসায় আপনারা এসেছেন,
আজকের যিনি খুবই কষ্ট করে যিনি আজকের তাফসিরের আয়োজন করেছেন মাদ্রাসার উদ্যোগে, নতুন একটি মাদ্রাসা, আমরা দোয়া করব এই মাদ্রাসাকে যেন আল্লাহ ইন্টারন্যাশনাল পর্যায়ে কবুল করে, সকলে বলে আমিন।
আজকে যিনি কষ্ট করে যিনি আজকে আয়োজন করেছেন মাদ্রাসার উদ্যোগে নতুন একটি মাদ্রাসা, আমরা দোয়া করব এই মাদ্রাসাকে যেন আল্লাহ ইন্টারন্যাশনাল পর্যায়ে আমিন।
পরিশেষে আমি আমার ছাত্র ভাইদেরকে বলতে চাই, এই জীবনটা সবচেয়ে বড় দামি, এই সময়টুকু খুবই মূল্যবান।
পরিশেষে আমি আমার ছাত্র ভাইদেরকে বলতে চাই, এই জীবনটা দামি, এই সময়টুকু খুবই মূল্যবান, কারণ সময় যখন চলে যাবে তখন আপনি ইচ্ছা করলে সময়টুকু ফিরে ঠিক কিনা?
কারণ সময় যখন চলে যাবে তখন আপনি ইচ্ছা করলেও সময়টুকু ফিরে পাবেন না। জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনি যখন ছাত্র তখন আপনার সময়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দামি।
কারণ আপনি যখন ছাত্র তখন আপনার সময়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দামি।
এখন একটা আশি বছরের বৃদ্ধ লোক যদি চায় সে কোরআন মুখস্থ করবে, তাহলে তার জন্যে স্বাভাবিক হবে না অস্বাভাবিক হবে?
এখন একটা আশি বছরের বৃদ্ধ যদি চায় সে কোরআন মুখস্থ করবে, তাহলে তার জন্য স্বাভাবিক হবে না অস্বাভাবিক হবে?
একটা আট বছরের বাচ্চা যেভাবে কোরআনকে সে আয়ত্ত করতে পারবে, আশি বছরের যিনি বৃদ্ধ হয়ে গেছেন ওনার পক্ষে সম্ভব হবে?
একটা আট বছরের বাচ্চা যেভাবে কোরআনকে সে আয়ত্ত করতে পারবে, আশি বছরের বৃদ্ধ হয়ে গেছেন ওনার হবে অসম্ভব হবে।
অসম্ভব হয়ে যাবে। এই জন্যে এই জীবনটা আমাদের জন্য, এই সময়টা খুবই শ্রেষ্ঠ একটা সময়, খুবই গুরুত্বপূর্ণ একটা সময়।
এই জন্যে এই জীবনটা আমাদের জন্য, এই সময়টা খুবই শ্রেষ্ঠ একটা সময়, খুবই গুরুত্বপূর্ণ একটা সময়।
এই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে।
এই সময়টাকে আমাদেরকে
জোরে বলেন ঠিক কিনা? জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া।
জীবনের
জোরে বলেন ঠিক কিনা? একসাথে জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। মুফতি কায়েমুল্লাহ হুজুরের আগমন, নারায়ে তাকবীর। কারি আবু রায়হান সাহেবের আগমন। তারা আসবেন, আপনারা বসেন, তারা আসবেন। একসাথে গজলটা আমরা বলি। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া। জোরে বলেন ঠিক কিনা? একসাথে ছাত্র ভাইরা, সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া।
ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। অস্ত্র দিয়া বৈকারিয়া সন্ত্রাসী মাস্তান বানায়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া। অবশেষে মায়ের খানের অবশেষে মায়ের কাছে লাশখানা দে পাঠাইয়া। জোরে বলেন ঠিক কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, তারা এখানে পড়াশোনা করার জন্য আসছে, কিন্তু গুন্ডা ছাত্রলীগেরা তাদেরকে লাশ বানিয়ে পাঠিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তো তারা বিশ্বজিতের নামক এই বিশ্বজিৎকে তারা তারা কুপিয়ে হত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? যারা বলে যে আওয়ামী লীগ থাকতে এই বাংলাদেশে কোনো কিছু হয় নাই, কিন্তু যে আওয়ামী লীগ এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশ্বজিৎকে কুপায়ে মারল, তখন হিন্দুত্ববাদীরা, ভারতীয় আধিপত্যরা তারা কিন্তু মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশন নেয় না। জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় তারা তারা ভুয়া নিউজ তুলে, ভুয়া খবর তুলে তারা মুসলমানদেরকে ঘেরাও করতে চায়, মুসলমানদেরকে রুখে দিতে চায়। জোরে বলেন ঠিক কিনা? আমরা বলি যে আমরা মাদ্রাসায়, স্কুলে, কলেজে পড়াশোনার জন্য যাই, কোনো গুন্ডামি মাস্তানি করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? জমি জামা ভিটা মাটি বেছিয়া বাবাই, মাসে মাসে পড়ালেখার খরচা দি পাঠায়, বিএ এম এ পাশ করিয়া আইব বাছা ধন, দূর হইব দুঃখ জ্বালা অভাব অনটন। ঠিক কিনা বলেন? এই নায়াসার বাসা ভাইরে পুইরা করে ছাই, জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগে হারায় না, এ সুযোগে আর পাবে না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবনে যাইব কান্দিয়া কান্দিয়া। জোরে বলেন ঠিক কিনা? আমি আপনাদের সম্মুখে সূরা বনি ইসরাইলের একটি আয়াত পাঠ করেছি। এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দারা শোনো, আমি মালিকের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গিয়েছি, আমি মালিকের পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। কার ইবাদত করতে হবে? কথা বলতে হবে কার ইবাদত করতে হবে? একমাত্র আল্লাহর। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি মালিকের ইবাদত করার পরে তারপরে তুমি তুমি মা বাবার খেদমত করবা, মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। এটা কে বলেছে? আল্লাহ বলেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, তুমি যখন তুমি তুমি তোমার মা বাবার খেদমত করবা, এরপরে তোমার মা বা এবং বাবা যখন বার্ধক্যতে চলে যাবে, মা এবং বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন তোমরা তাদের সাথে খারাপ আচরণ করো না, তারা যেন তোমার আচরণে উফ শব্দটাও যেন না করে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমরা তোমাদের মায়ের সাথে শক্ত ভাষায় কথা বলবা না, মায়ের সাথে সুন্দরভাবে আচরণ করবা। কারণ তুমি যখন ছোট ছিলা তোমার বাবা তোমাকে খুবই আদর যত্ন করে তোমাকে বড় করলো। তুমি যখন বড় হইলা, বড় হয়ে যখন মাকে ভুলে যাও, মায়ের সাথে যখন তুমি বেয়াদবি করো, মায়ের মনেও কষ্ট লাগে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি তোমার মা বাবার খেদমত করবা, তুমি তোমার মা বাবার খেদমত করবা এবং মা বাবার সাথে খারাপ আচরণ করবা না, কারণ তোমাকে অনেক কষ্ট করে তোমাকে ওরা লালন পালন করেছে, তোমাকে অনেক কষ্ট করে তোমার জীবন যাপন করেছে। এই জন্যেই বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের খেদমত করার কথা বললেন। এক আল্লাহর ওলি, এক আল্লাহর ওলি, সে সে জুরাইজ রাদিয়াল্লাহু, জুরাইজ আল্লাহর ওলি, ওই জুরাইজ সে জঙ্গলে গিয়ে আমার মালিককে ডাকে, জঙ্গলে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকে। এবার জঙ্গলে গিয়ে যখন মা বলে, ও জুরাইজ একটু দরজাটা খোলো, ওই জুরাইজ বান্দাটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য জঙ্গলে ইবাদত করে, জুরাইজের মা জুরাইজকে বলে, ও বাবা আমাকে একটু জবাব দাও, আমি তোমার কাছে দেখা করার জন্য আসছি। কিন্তু জুরাইজ চিন্তা করে, সালাতি ওয়া উম্মি, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দেব নাকি আমি কি আমার মালিকের ডাকে সাড়া দেব? জুরাইজ চিন্তা করে, চিন্তা করতে করতে যখন জুরাইজ আসে, জুরাইজ এবার জুরাইজ চিন্তা করে আর নামাজে দাঁড়ায়, ওই দিকে মা ডাকতে, কিন্তু মায়ের কথা জুরাইজ জবাব দেয় না। এবার মা চলে গেল। দ্বিতীয় দিন মা যখন জুরাইজকে বলে, বাবা জুরাইজ, আমি মা তোমার সাথে দেখা করার জন্য এসেছি, দরজাটা খোলো। আমি মা তোমাকে দশ মাস দশ দিন আমি তোমাকে গর্ভে ধারণ করে আমি তোমাকে লালন পালন করেছি। ও বাবা জুরাইজ, আমি মা তোমাকে দেখি না, আমাকে একটু দেখা দাও। জুরাইজ চিন্তা করে, সালাতি ওয়া উম্মি, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দেব নাকি আমার মালিকের ডাকে সাড়া দেব? এবার জুরাইজ চিন্তা করে না, এবার জুরাইজ চিন্তা করতে করতে মা তাকে ডাকতে ডাকতে কিন্তু চলে যায়। এবার জুরাইজের মা দ্বিতীয় দিন চলে যাওয়ার পরে তৃতীয় দিন জুরাইজের মা আয়েশা বলে, ও বাবা জুরাইজ, আমি মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করলাম, আমি মা তোমাকে কত কষ্ট করে বড় করলাম, দুইটা দিন হয়ে গেল তুমি আমি মায়ের সাথে দেখা করো না। দুইটা দিন আমি অনেক দিন আসলাম, আজকে নিয়ে দুই দিন তিন দিন হয়ে গেল। ও বাবা জুরাইজ, তুমি আমার ডাকে সাড়া দাও, আমি মাকে একটু দেখা দাও, কারণ আমি মা তো তোমাকে আমি মা তো তোমাকে জন্ম দিয়েছি। এবার জুরাইজ বলে, সালাতি ওয়া উম্মি, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দেব নাকি আমি মালিকের ডাকে সাড়া দেব? এবার জুরাইজের মা জুরাইজের মা এবার কান্দে আর বলে, ওরে বাবা জুরাইজ, তুই আমার সাথে তো দেখা করলি না, আমি মা তোরে কত কষ্ট করে লালন পালন করলাম, যেহেতু তুই দেখা দিলি না, তোর সাথে যেন বেশ্যার দেখা হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো, জুরাইজের মা যখন জুরাইজকে বদলা দিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বদলা লেগে গেল। এই জন্যে মায়ের দোয়াও লাগে, বদদোয়া লাগে। জুড়ে বলেন ঠিক কিনা? মায়ের দোয়াও লাগে, বদলা লাগে। সবাই বসি, রায়হান ভাই আসছেন, আমাদের বড় ভাই আসছেন, মুফতি কায়েমুল্লাহ হুজুর দামাত বারকাতুহুম, ওয়াজ শুনবেন, দুই মিনিটে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। সরকারে দো আলম নবী বলেন, রাজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। সরকারে দো আলম নবী বলেন, যার উপরে যার মা বাবা সন্তুষ্ট, আমি আল্লাহ ওই বান্দার উপরে সন্তুষ্ট। বলে সুবহানাল্লাহ। যার উপরে যার মা বাবা অসন্তুষ্ট, আমি আল্লাহ তার উপরে অসন্তুষ্ট। জোরে বলেন ঠিক কিনা? জুরাইজের মা বদদুয়া দিয়ে দিল। হঠাৎ করে জঙ্গলের মধ্যে একটা পাগলি মহিলার কুলে সন্তান চলে আসলো। এবার মানুষ বলা বলি করলো, ও পাগলি, তুই সন্তান পাইলে কই? ওই পাগলিটা বলে, জুরাইজের সন্তান। এবার যারা জুরাইজকে সম্মান করত, আল্লাহর বন্ধু বলে সম্বোধন করত, জুরাইজের কাছে যারা হাদিয়া তোফা পাঠাইতো, এবার জুরাইজেরকে বলে, জুরাইজকে আমরা ভালো মানুষ মনে করতাম, কিন্তু সে জঙ্গলে ইবাদতের ফাঁকে গিয়ে সে ভণ্ডামি করে, সে গিয়ে জিনার কাজে লিপ্ত হয়েছে। এবার এবার এলাকার মানুষ সবাই মিলে জুরাইজের ঘর ভাঙ্গা শুরু করে দিল। এবার জুরাইজের ঘর ভাঙ্গে আর বলে, ও জুরাইজ, আমরা তো মনে করেছিলাম তুমি ভালো মানুষ, এবার আমার আল্লাহ কুলের শিশুর মুখে জবান খুলে দিলেন। জবান খুলে দিয়ে জুরাইজের ইজ্জতকে বাঁচায় দে, বলে সুবহানাল্লাহ। এবার জুরাইজ বলে, এই সন্তানটার বাবাকে ওই পাগলির কোলে যে যে সন্তানটা আছে ওই সন্তানকে জিজ্ঞাসা করেন, ওই সন্তানটা বলে না না না, জুরাইজ আমার বাবা না, আমার বাবা হলো জঙ্গলে একটা কাটুরিয়া, ওই কাটুরিয়া আমার মায়ের সাথে জিনা করেছে, ওই কাটুরিয়া আমার মায়ের সাথে অবৈধ সম্পর্ক করে আমাকে জন্ম দিয়েছে। সাথে সাথে আমার আল্লাহ কুলের শিশু দিয়ে জুরাইজের সম্মানকে বাঁচিয়ে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে শিখতে পারলাম আমরা যখন তখন যাকে তহমত দিয়ে দিই, যখন তখন আমরা যা ইচ্ছা তা তাকে বলে দিই, তা মানে বোঝা গেল কারো সম্পর্কে মন্তব্য করতে হলে, কারো সম্পর্কে বদনাম করতে হলে অবশ্যই জেনে শুনে বদনাম করতে হবে।
এই ঘটনা থেকে শিখতে পারলাম, আমরা যখন তখন যাকে তহমত দিয়ে দিই, যখন তখন আমরা যা ইচ্ছা তা তাকে বলে দিই, তা মানে বোঝা গেল কারো সম্পর্কে করতে হলে, কারো সম্পর্কে বদনাম করতে হলে অবশ্যই জেনে শুনে
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়ের খেদমত করে জান্নাত নসিব করার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের খেদমত করে জান্নাত নসিব করার আল্লাহ পাক রব্বুল আলামিন।
সকলে বলে আমিন।
আমিন।